নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন, ভালো থাকবেন। আজকে যে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে যে অনেকের রিকোয়েস্টে এই শ্রাবণ মাস কেমন যাবে সেটা আমাকে বলতে হবে। তাই আজকে মেষ রাশি কেমন যাবে সেটা নিয়েই আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করার চেষ্টা করব। ভালো করে দেখবেন, স্কিপ করবেন না এবং ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। এগুলো করলে আমিও একটু বল পাবো, উৎসাহ পাবো। নিশ্চয়ই আপনারা চান যে আপনারা এরকম ধরনের ভিডিও, আরও ভালো ভালো ভিডিও পেতে। তো এই উৎসাহর কাজটা যদি আপনারা করে যান, সকলকে আগাম ধন্যবাদ জানিয়ে রাখলাম। যাই হোক, শ্রাবণ মাস হচ্ছে 32 দিনের। এই 32 দিনে অর্থাৎ 17ই জুলাই থেকে 17ই অগাস্ট পর্যন্ত 12 রাশির জাতক জাতিকাদের কেমন যাবে তার বর্ণনা করা হবে। আজ মেষ রাশি নিয়ে বর্ণনা করব, প্রত্যেকটি আলাদা আলাদাভাবে বর্ণনা হবে। তো এবারে গ্রহচক্রের ব্যাপারে চলে আসি, কে কোথায় আছে, কি ব্যাপার বৃত্তান্ত। বুধ সিংহ রাশিতে 20 তারিখে প্রবেশ করবে এবং যেটা হচ্ছে বুধ বক্রি হবে 6 অগাস্ট এবং 29শে অগাস্ট পর্যন্ত এই বক্রি থাকবে, তারপর ছেড়ে যাবে। শুক্র সিংহে যাবে হচ্ছে 1 অগাস্ট, ঠিক আছে। এই 1 আগস্ট যাওয়ার আগে শুক্র অশ্লেষা নক্ষত্রে যাবে। তো এই হচ্ছে গিয়ে এক প্রকার বর্ণনা। এরপরে যেটা হচ্ছে গিয়ে এই যে রবি এইখানে কর্কটে 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রি পর্যন্ত থাকবে। তাহলে এই থাকাকালীন এই ডিগ্রিতে প্রতিটি রাশির কেমন যাবে সেটা নিয়ে বর্ণনা। মাস কী করে হয়? রবি থেকে ধরা হয়। যেমন বৈশাখ মাস পড়লে রবি থাকবে হচ্ছে মেষ রাশিতে, এরকম করে জ্যৈষ্ঠে বৃষ রাশিতে, মিথুনে হচ্ছে গিয়ে আষাঢ় মাসে, শ্রাবণ মাস এখন কর্কটে থাকবে। এরকম করে প্রতিটি মাসে 12টা রাশি পরিভ্রমণ করবে রবি। তো রবি এই 3 ডিগ্রি 20 মিনিট এই কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে থাকবে। তারপরে 13 ডিগ্রি 20 মিনিট থাকবে হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্রে এবং তারপরে 13 ডিগ্রি কমপ্লিট করে, মানে টোটাল 30 ডিগ্রি কমপ্লিট করবে, লাস্ট 13 ডিগ্রি 20 অশ্লেষা নক্ষত্রে থাকবে রবি।
তো এবারে মেষ রাশির কেমন যাবে সেই নিয়েই আমি একদম সরাসরি চলে আসি, আর কোনো কথা নয়, শুনবেন ভালো করে। মেষ রাশি, এই রাশির স্বভাব বা বৈশিষ্ট্য, এরা নেতৃত্ব দিতে ভালোবাসে, সেনাপতির মতন ভাব থাকে, অর্থাৎ নিজেরা কমান্ড দেওয়ার মতন একটা মানসিকতা থাকে, কারোর কমান্ড চট করে শোনে না, নিজেরা কর্তব্যপরায়ণ হয়, কর্কশ ভাষী হয় এবং এদের মধ্যে কি একটা চ্যালেঞ্জ নিয়ে, বেট চ্যালেঞ্জ ইত্যাদি নিয়ে কাজ করার মতন এদের স্বভাব থাকে। তাতে জিতুক বা হারুক তাতে কোনো যায় আসে না, ময়দান কিন্তু ছাড়ে না। যেরকম দেখেছেন যে সৈনিকরা কি করে, do or die, ব্যাপারটা এরকম। তো যাই হোক, এই রাশির জাতক জাতিকারা এমন কোনো কাজ করতে চাইবে না যে তাদের সম্মান ক্ষুণ্ণ হোক বা কমে যাক। মেষ রাশির চতুর্থে রবির অবস্থান, চতুর্থভাবে কারক, চতুর্থভাবে যে ভাবগুলো মানে এর মধ্যে দেখা হয় সেটা হচ্ছে মন, মানসিকতা, মাতা, বন্ধু, স্থায়ী সম্পদ, গাড়ি, বাড়ি ইত্যাদি। এই যে ব্যাপারটা হচ্ছে গিয়ে, তাহলে মাতা প্রধান এখানে একটা ফ্যাক্টর করছে, যে জাতক বা জাতিকা তার মায়ের একটা ব্যাপার এখানে ফ্যাক্টর করছে, আসছে আমি পরে। তো রবি কি? রবি হচ্ছে সূর্য, তাপ প্রবাহ তার মধ্যে থেকে বেরিয়ে আসে, যেটা কিনা সেই তাপপ্রবাহের দ্বারা আমরা কখনো সেটাকে ভালো করে নিই, কখনো নিই না বা নিতে পারি না। তো যখন নিতে পারি না তার মানে সেটা অসহ্য হয়, আর যখন নিতে পারি তখন সহ্য হয়, ব্যাপারটা এরকম। এই তাপের ফলে যেমন কি হয়, যে যে গ্রহ রবির সঙ্গে থাকে বা কাছে থাকে তারা কি হয়, তারা ওই তাপে কিন্তু তাপিত হয়ে মানে তার শক্তি অনেকটাই হ্রাস হয়ে যায়, ম্লান হয়ে যায় এবং স্বাভাবিকত্ব তার মানে চলে যায় অনেকটাই। তাহলে কি হচ্ছে, রবি যেখানে থাকবে তার সঙ্গে এই ব্যাপারগুলো কিন্তু সেই জায়গায় ঘটবে। তাহলে মায়ের শারীরিক দিক বা জাতক জাতিকাদের মনের দিক, বন্ধুত্বের দিক, এই ব্যাপারগুলোর উপর প্রভাব পড়বে। তাহলে এখানে কে আছে? বুধ, বুদ্ধির গ্রহ, ব্যবসাকারক গ্রহ, রবির সঙ্গে বসে। শুক্র হচ্ছে ভোগ বিলাসিতার কারক গ্রহ এবং সেই সঙ্গে হচ্ছে গিয়ে পাণ্ডিত্যের কারক গ্রহ। তাহলে এদের যে মানে শক্তি, সেই শক্তি কিছুটা হলে চুপসে যাবে। সেই চুপসে যাওয়ার ফলে কি হবে, দেখুন একটা ভাব ভালো করে বুঝবেন, রবি প্লাস বুধ প্লাস শুক্র, তাহলে একটা মিশ্রিত ফল হবে। সেই মিশ্রিত ফলের যে আপনার ফলাফল, সেটা জাতক জাতিকাদের ভোগ করতে হবে, সেটা খারাপ মানে হোক বা ভালো।
তো খারাপই বেশিরভাগ হয়, যেহেতু শুক্র আছে এখানে অন্যরকম ব্যাপার দেবে। বুধ তার সঙ্গে কাছাকাছি চলে, শুক্র কাছাকাছি চলে, কিন্তু বুধ কি হচ্ছে ধাতস্থ হয়ে গেছে, কিন্তু শুক্রর সঙ্গে যখনই রবি থাকে তখন তার প্রভাব মানুষের কাছে অন্যভাবে এফেক্ট পড়ে। আচ্ছা, তাহলে কি হচ্ছে এখানে কিন্তু যন্ত্রণাদায়ক কিছু ব্যাপার হবে। কি হতে পারে? একটা ব্যাপার হচ্ছে গিয়ে এই ঘরটা কার ঘর? চন্দ্রের ঘর। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ, চন্দ্রকে এখানে জলের কারক গ্রহ বলা হয়েছে। তাহলে যখন রবি এই কাছে থাকবে তাহলে মনকে উত্তপ্ত করবে। জলকে যেমন উত্তপ্ত করে কি করে বাষ্প করে দেয়, তার স্বাভাবিকত্ব নষ্ট করে দেয়, তেমনি মনের ব্যাপারেও তাই করবে। এটাই স্বাভাবিক, তাই না? তাহলে এই রাশির কি কি হতে পারে? এই রাশির যেটা হচ্ছে যে শারীরিক দিক তো বললাম যে চাপানোতর থাকবে, কোনো সময় যে ভালো কোনো সময় মন্দ, এই ব্যাপারটা থাকবে। দ্বিতীয়, আর্থিক ব্যাপারে এদের কিন্তু সামান্য শুভ, এটাই স্বাভাবিক কথা। খুব ভালো এরকম কিছু হবে এরকম ব্যাপারটা নয়, তবে আটকাবে না। আরেকটা কথা হচ্ছে যে এই পারিবারিক ব্যাপার বা আত্মীয় স্বজনের সঙ্গে তার সম্পর্ক মোটামুটি সুখকর, মোটামুটি ভাতৃভাব মোটামুটি শুভ যাবে। তবে এরকম নয় যে খুব ছাড়াছাড়ি হয়ে আছে, খুব একদম গাঢ় গাঢ় হয়ে যাবে ব্যাপারটা নয়, কিছুটা কম হবে ব্যাপার। এবারে চতুর্থের জায়গাটা বললাম, সেখানে মাতা, বন্ধু, নিজের মন মানসিকতা, বাড়ি প্রত্যেকটির উপর কিন্তু কম বেশি প্রভাব পড়বে এবং সেটা কিন্তু খুব যে ভালো তা নয়, কারণ রবি চতুর্থে মোটেই ভালো নয়। পঞ্চম অর্থাৎ এই জায়গাটা হচ্ছে গিয়ে সন্তানের ঘর, সন্তান থেকে সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। তবে এখানে শুক্র 1 আগস্ট যাওয়ার পরে প্রেম সম্পর্কিত ব্যাপারে উন্নতি ঘটবে ততদিনই, যেটা হচ্ছে 17ই আগস্ট পর্যন্ত। তারপরে কিন্তু একটু দোলা চলে বা একটু অন্যরকম ব্যাপার হবে, সেই সময় কিন্তু নিজেকে একটু সাবধানে থাকতে হবে। পার্টনার, নিজের লাইফ পার্টনার হোক বা ব্যবসার পার্টনার হোক, সেই পার্টনারের জায়গাটা কিন্তু খুব একটা প্রশমিত নয়। অর্থাৎ কারোর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করতে যাবেন না, ঠকে যাবেন, ভালো হবে না। এটাই হচ্ছে গিয়ে মূল কথা। সত্যি কথা স্পষ্ট বলতে ভালোবাসি, তাতে আপনাদের উপকার বই অপকার হবে না, ঠিক আছে? এবং পার্টনার, লাইফ পার্টনার যে আছে তার সঙ্গে কিন্তু এই সময়ে মন মানসিকতা ঠিক থাকবে না, চাপ থাকবে, নানা রকম চাপ থাকবে। সেই চাপের তাপের ফলে খুব একটা যে বৈবাহিক জীবন সুখকর হবে সেটা হচ্ছে না। ভাগ্যভাবটাও কিন্তু সুখকর নয়।
ভাগ্য মাঝে মাঝে মনে হবে কিছু আশার আলো দেখবেন, আবার নিস্তেজ হবে। তবে একবারেই হতাশা হওয়ার কোনো ব্যাপার নেই, কিছু না কিছু সফলতা আসবে, কিন্তু সেটা রিমার্কেবল হবে না আপনার কাছে, কারণ আপনার মনে অনেক আশা অনেক দিন ধরেই মানে রয়ে গেছে বা পুষে রেখেছেন, বা এই কল্পনার জগৎ থেকে আপনাকে কিছু না কিছু ধাক্কা পেতে হবে, কিছু তার মধ্যে প্রশমিত হবে, এটাই স্বাভাবিক। কর্মের ব্যাপারে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, চুটকো চাটকা আর কি বা টুকরো টাকরা এরকম কিছু একটা ঘটনা ঘটবে যার দ্বারা আপনার কিছু আর্থিক উন্নতি হবে। সাফল্য ভাব এই সময় শনি বক্রি থাকার কারণের জন্যে খুব একটা ভালো হবে না, যার জেরে কী হবে যে আর্থিক দিক, সফলতার দিক, নানা এইসব যে দিকগুলো থাকে সেই দিকে কিছু না কিছু হানি ঘটবে, এটা বাস্তব। ঠিক আছে, শনি কি এখানে বক্রি হওয়ার ফলে নিজস্ব যে গতি, সেই গতিটা তো হারিয়ে ফেলেছে। ঠিক আছে, যত হারাবে তত কী হবে, তার প্রভাবটা এই রাশির ওপরে, এই ভাবের যে ফল সেটাই সে ভোগ করবে। এবারে চলে আসি দ্বাদশ রাশি। দ্বাদশ রাশির জায়গাটা হচ্ছে গিয়ে এটা কারাগার, এটা বৈদেশিক ভ্রমণ, এই জায়গা হসপিটাল, এই জায়গা হচ্ছে বেড কমফোর্ট। মেন ব্যাপার জায়গাটাই চলে আসে একদম বেড কমফোর্টের জায়গা। এখানে মেষ রাশির একটুখানি বাইরের, যেহেতু শুক্র যখন পঞ্চমে চলে আসবে তখন কিন্তু তার মধ্যে একটা উগ্র ভাব আসার সম্ভাবনা আছে। এই উগ্রভাবকে কিন্তু যতটা পারবেন চেপে রাখার চেষ্টা করবেন, তাতে আখেরে সারা জীবনের জন্য লাভ হবে, নালে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অতএব সাবধানের মার নেই কথাই বলে। এইভাবে যদি আপনারা চলেন তাহলে খুব ভালো হয়। আপনারা এর জন্যে কী করবেন? প্রথম কথা হচ্ছে যে রবিকে শান্ত করতে গেলে টোটকা হিসাবে রবি সকালবেলাতে ঘুম থেকে এমন সময় উঠতে হবে যে সূর্য উঠছে তার পূর্বেই আপনি উঠবেন। সূর্য উঠে গেছে দিয়ে আপনাকে ডাকছে ওঠ রে বাবা, এরম যেন না হয়। সূর্য ওঠার অপেক্ষায় আপনি থাকবেন। এ একটা গেল প্রথমত। দ্বিতীয় হচ্ছে গিয়ে যদি আপনারা মানে এই সূর্যকে অর্ঘ্য দেন খুব ভালো, তামার পাত্রে জল নিয়ে তাকে অর্ঘ্য দেবেন, যদি মধু দিতে পারেন খুবই ভালো। আর কি করবেন, সূর্য হচ্ছে গিয়ে রবি হচ্ছে সম্মানের ব্যাপার, প্রত্যেককে সম্মান করবেন, প্রত্যেকে যত সম্মান করবেন আপনার সম্মান ক্ষুণ্ণ থাকবে। এবং রবির যে প্রণাম মন্ত্র বা আপনার জপ মন্ত্র ওং হ্রিং হ্রিং সূর্যায়, এটা জপ করবেন প্রতিদিন, সূর্যস্তব পাঠ করবেন এবং সূর্যের প্রণাম মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্ত্যারিং সর্বপাপাগ্নং প্রণতস্মি দিবাকরম। অন্তত প্রতিদিন এটা আপনারা করলে আখেরে আপনাদেরই ভালো হবে। কি ভালো হবে? সেই রবি সূর্য আপনাদের সঙ্গে আপনাদেরকে দেবে এবং আপনাদের কর্মই তার মাধ্যম দিয়ে ফলের ব্যাপারটা পাবেন। এই ছিল আজকের মেষ রাশির ফলাফল। আপনাদেরকে নিশ্চয়ই আমি সমস্ত রাশির ব্যাপার নিয়ে মানে রাশির প্রতিটি ভাব আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সেইভাবে চলুন, বুঝে চলুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা হোক। এবং আপনারা চ্যানেলটিকে আবার বলছি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। নমস্কার।